আগে বাড়াও, জান্নাতে যাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান। যারা যারা এখন চলে যাবেন তারা আগে হাত উঠান, আমরা দোয়া করে দিই আলাদা, আমরা যাইতেন না পারেন, সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। হযরত এখন বয়ান করবেন ইনশাআল্লাহ, আমরা মনোযোগ দিয়ে আপনারা সকলেই শুনতে থাকেন। আল্লাহ এই মাহফিল, এই আয়োজন, আপনাদের উপস্থিতি, রাত জেগে বসে থাকা কবুল করে নেন। সুবহানাল্লাহ। একাকিত্ব মানুষের ভাল লাগে না, এই জন্য মানুষ মাত্রই সৃষ্টিগতভাবে কারো না কারো সঙ্গী হয়, কাউকে না কাউকে সঙ্গী বানায়। ও খালাকনাকুম আজওয়াজা সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, এটা আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। একাকিত্ব এই জন্য মানুষের পছন্দ হয় না। তাইলে আল্লাহ তাআলা বলেন এই আয়াতগুলোর মধ্যে যে অসৎ সঙ্গ কি পরিমাণ ক্ষতিকর, কিয়ামতের দিন যে যার কারণে। কখন আসছে? শেষ দুই মিনিট তর্জমা বলি। বক্তা আসছে, আমরা শ্রোতারা এখন নেমে যাবো ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সুলতানুল ওয়াইজিন আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। জি, এই দুই মিনিট। তো অসৎ সঙ্গ, অসৎ সঙ্গ এটা ক্ষতিকর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কার একজন মুশরিক কুরাইশ উকবা ইবনে আবি মুআইত, সে মক্কার কুরাইশ সর্দার ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো কুরাইশ। তার একটা অভ্যাস ছিল, সে মানুষকে খুব মেহমানদারি করত। তো একদিন আমাদের নবীকেও তার মেহমানদারির মধ্যে দাওয়াত দিছে। খুব দ্রুত বলতেছি, নবীজি আসছেন মেহমানদারিতে। সবাই যখন হাত ধুইতেছে, আল্লাহ নবী তখন হাত ধুইতেছিলেন না। তো উকবা ইবনে আবি মুআইত ওই কাফের সর্দার নবীজিকে বললেন, মুহাম্মদ তুমি হাত ধুইতেছো না কেন, খাবার নিচ্ছ না কেন, নিবা না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার চাচা, উকবাকে বলছেন, আপনি যতক্ষণ পর্যন্ত আমার কালেমা গ্রহণ না করবেন আমি হাত ধুইব না, খাবার গ্রহণ করব না। উকবা ইবনে আবি মুআইত চিন্তা করছে, সে যদি এখন না খেয়ে চলে যায়, আমার মেহমান আমার ঘর থেকে ফিরে গেছে না খাইয়া, এটা কুরাইশের জন্য অনেক বড় অপমান। এই জন্য সে চিন্তা করছে মানুষ বদনাম করবে যে উকবার বাড়ি থেকে মেহমান না খেয়ে চলে গেছে, এই জন্য নিরুপায় হয়ে কালেমা পড়ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেয়ে চলে গেছেন। এই উকবার বাকি যেই কাফের বন্ধুগুলো এখানে বসা ছিল, তন্মধ্যে একটা কাফের উবাই ইবনে খালফ, এই বেঈমান উকবার হাত চাইপা ধইরা বলছে, দোস্ত তোর লগে আজকে আমগো কতদিনের বন্ধুত্ব ক। তো এইতে দোস্ত, এই ছোটবেলার থেকেই তো আমরা বন্ধুত্ব, ল্যাংটা কালের দোস্ত, মানে ছোটবেলা থেকেই তো আমরা দীর্ঘদিনের বন্ধুত্ব। তখন উবাই ইবনে খালফ বললে, তাহলে তুমি আজকে কি করলে এটা? আমাদের এতদিনের সম্পর্ক, এতদিনের বন্ধুত্ব, আমরা একসাথে খাই, একসাথে মদ খাই, একসাথে জুয়া খেলি, একসাথে মানুষ কোবাই, বোঝেন নাই কথাটা? চুরি করি এক লগে, ডাকাতি করি এক লগে, জিনা করি এক লগে, ব্যভিচার করি এক লগে। আজ হঠাৎ করে মুহাম্মদের কালেমা গ্রহণ করে ফেললা, এত ঘনিষ্ঠ বন্ধুত্বের দিকে খেয়াল করলা না? ওকবা বলল, আমি নিরুপায় হয়ে, দেখছোই তোমরা মেহমান চলে যাবে আমার ঘর থেকে না খেয়ে, এটা কুরাইশের অপমান, আমার অপমান, এই জন্য আমি নিরুপায় হয়ে কালেমা পড়ছি, দিল থেকে পড়ি নাই। উবাই ইবনে খালফ তখন এই বেঈমান বলল, ওকবা তাহলে এখন গিয়া মুহাম্মদ যেই অবস্থায় আছে সেখানে গিয়ে যেখানেই পাও তাকে তার কপাল বরাবর থুতু মেরে নাউজুবিল্লাহ তার কালেমা তাকে ফেরত দাও। এই বেঈমান ওকবা ঠিকই গিয়া দেখছে নবীজি কাবা ঘরের পাশে দারুন নাদওয়ার কাছে কাবার চত্বরে আল্লাহর নবী তখন সেজদা দিয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেজদারত অবস্থায় এই বেঈমান নবীজির দিকে থুতু নিক্ষেপ করে বলছে, মুহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম। আসমানওয়ালা রব আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন আর বললেন, হায় বেঈমান, কি করলি, এত বড় নিয়ামত ফেলে দিলি, ঈমান ছেড়ে দিলি, আহা কামটা করলা কি করলা? এই তখন আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, মাথার উপরে আসমান মেঘে ঢেকে যাবে এবং কোটি কোটি ফেরেশতা মেঘের আবরণ ভেদ করে হাসরের মাঠে নেমে আসবে। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান। আর সেদিন প্রকৃত বাদশাহী, রাজত্ব, ফায়সালা, সিদ্ধান্ত, ক্ষমতা রহমান আল্লাহর জন্যই হবে। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। আর আল্লাহ বলেন, আহা শোনো বান্দা, সেই দিনটা কাফের, বেঈমান, মুশরিক, নাফরমান পাপীদের জন্য বড় কঠিন হবে, বড় কঠিন হবে। এ এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ বলেন, সেদিন প্রত্যেক পাপী, প্রত্যেক নাফরমান সে তার আঙ্গুলগুলো হাতের দাঁত দিয়ে কামড়াইতে থাকবে, আফসুসে আফসুসে দাঁত কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে। আর দুইটা কথা বলবে আফসুস করে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি হায় আফসোস, আহা আহা আমি কি করলাম, আমি যদি রসুলের পথ ধরতাম, আমি যদি আল্লাহর কথা মানতাম, আমি যদি রসুলের কথা মানতাম, আহা কি করলাম। সেই সাতটা বাজে এশার আজান হইছে, বারোটা বাজে আমি ঘুমাইছি, আহা আমি কি করলাম, আমি তো পাঁচ ঘন্টার মধ্যে এশার নামাজ পড়তে পারতাম। একটা বাজে জোহরের আজান হইছে যুবক, চারটা বাজে আবার আসরের আজান হইছে, হায় নওজোয়ান, তিন ঘন্টায় তো ইচ্ছা করলে দশ রাকাত জোহরের নামাজ পড়তে পারতাম, সোয়া এক ঘন্টার মধ্যে তো ইচ্ছে করলে চার রাকাত ফজরের নামাজ পড়তে পারতাম। কি করলাম, কি করলাম? বন্ধুদের সাথে আড্ডা দিয়া, নারী দেখলা, ছবি দেখলা, অস্থির দৃশ্য দেখলা, গান গাইলা, মজা করলা, তিন ঘন্টা লাগাইয়া এক প্লেট চটপটি খাইলা, বন্ধুদের সাথে আড্ডা দিলা, উলঙ্গ ছবি দেখলা, চুল চেহারা নিয়া বেঈমান দুশ্মনের অনুসরণ করলা, তাকেই আপন বানাইলা, মোবাইলকেই জীবনের সঙ্গী বানায় দিলা। আল্লাহ তাআলা বলেন, সে বলবে আ আমি কি করলাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি রাসূলের পথ ধরতাম। আর দ্বিতীয়, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। এই যে ভাই, এই কথাটাই, যে যার কারণে পাপে জড়াইছে, যে যার কারণে কুফরি করছে, যে যার কারণে শিরিক করছে, যে যার কারণে মুনাফিকি করেছে, যে যার কারণে বিদআত করেছে, যে যার কারণে কবিরা গুনাহ করেছে, যে যার কারণে নেশা খেয়েছে, জুয়া খেলেছে, মদ পান করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, মনে রাখবেন প্রত্যেক পাপী নিজে নিজে শুরু করে না, বন্ধু নামের অথবা সহপাঠী নামের অথবা সহকর্মী নামের অথবা চলার পথের সাথী নামের কোনো না কোনো অসৎ দুষ্ট ব্যক্তি তাকে মন্দ কাজে জড়ায় দেয়। জন্ম থেকে সে মদ পান করে নাই, অসৎ বন্ধু তারে মদের আড্ডায় নিছে, অসৎ বন্ধু তারে নারীর আড্ডায় নিছে, অসৎ বন্ধু তারে জিনার আড্ডায় নিছে, অসৎ বন্ধু তারে সুদের সাথে জড়ায় দিছে, অসৎ সঙ্গী। আল্লাহ বলেন, সে যে যার কারণে পাপ করছে ওর নাম স্মরণ করবে সে আর বলবে আহা আমি যদি তাকে বন্ধু না বানাইতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, আহা যদি বেঈমান ওই নাফরমানকে বন্ধু না বানাইতাম। এই জন্য দোস্ত আমার, প্রত্যেক নাফরমান কিয়ামতের দিন প্রতিটা পাপী একটা শব্দই বেশি বলবে, ইয়া লাইতানি। কি বলবে বলেন? ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ায় থাকতে কিছু নেকি করতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় যদি আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমলনামা বাম হাতে না দিত। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও কামিয়াব হইতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি মৃত্যু এসে আজ হাসরের ময়দানে আমারে শেষ করে দিত। এইভাবে কেবল বলবে হায় যদি, হায় যদি, হায় যদি, কিন্তু লাভ কি হবে? ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুদ যিকরা। আল্লাহ বলে নাফরমান বান্দা দুনিয়ার সব পাপ কিয়ামতের দিন তার মনে আসবে, কিন্তু আল্লাহ বলেন ওয়া আন্না লাহুদ যিকরা, বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? মনে তো পড়বে, বুঝে তো আসবে, কিন্তু লাভ কি হবে? লাভ কি হবে? লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইয জাআনি, সেই নাফরমান আঙ্গুল কামড়াইতে কামড়াইতে বলবে হায় হেদায়েতের বাণী তো আমার কাছে এসেছিল, কিন্তু বন্ধু নামের ওই শয়তান তো আমারে পথভ্রষ্ট করে দিল। আমগো এলাকায় তো মসজিদে আজান হইছিল, ইমাম সাহেব তো আমারে অনেকবার ডাকছিল, জুমার নামাজের বয়ানে তো আমাগরে বলছিল, এরম মাহফিলে ওয়াজে বক্তা পীর বুজুর্গ ওলামারা চোখের পানি ফেলে বলছিল আমারে, আমার ঘরে তো কোরআন ছিল, আমগো মসজিদে তো প্রতিদিন আজান হইতো, চারিদিকে আল্লাহকে চিনবার মতো আয়োজন তো ছিল, হেদায়েতের কোনো না কোনো উপকরণ তো ছিল, আমার সামনেও তো পেশ করেছিল, কিন্তু ও তো আমারে শেষ করে দিল। ওকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, আল্লাহ বলে শয়তান সেদিন মানুষের কাছ থেকে সরে থাকবে, কেটে পড়বে, কেটে, অর্থাৎ কোনো পাপীর সাথে তার সহযোগিতাকারী কাউকেই সে খুঁজে পাবে না। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলে বন্ধুরা সেদিন হাসরের দিন সব পরস্পর পরস্পরের দুশমন হবে, ইল্লাল মুত্তাকিন। এই আমার শেষ কথা বাপ আমার, বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, দোস্ত আমার, আল্লাহ বলছে সেদিন হাসরের ময়দানে যারা দুনিয়াতে মুত্তাকি বন্ধু ছিল, একজন আরেকজনকে গুনার কাছ থেকে ফিরাইবার জন্য বন্ধু ছিল, একজন আরেকজনকে নেক কাজের উৎসাহিত করতে বন্ধু ছিল, এই বন্ধুরা আল্লাহ বলছেন হাসরের দিনও বন্ধুই থাকবে, এরা কেউ কাউকে ভুলবে না। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ ওই নেককার বন্ধুদেরকে বলবে, হে আমার বান্দারা, বন্ধুরা, আজ কোনো ভয় করো না, আজ কোনো চিন্তা করো না। একটু পরেই আল্লাহ বলবেন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবে বন্ধুরা তোমরা একে অপর বন্ধু, ঈমান আমলের বন্ধু, নেক কাজের বন্ধু, আখিরাতের বন্ধু, হালাল পথের বন্ধু, সেজদার বন্ধু, গোলামির বন্ধু, আল্লাহর ইবাদতের বন্ধু যারা ছিলা, বন্ধুরা বন্ধুরা মিলে এক বন্ধু আরেক বন্ধুর হাত ধরাধরি করে, গলাগলি করে, জড়াজড়ি করে উদখুলুল জান্নাহ, জান্নাতে ঢোকো, যাও যাও।